ডুরান্ড কাপে সেই বেঙ্গালুরু ম্যাচ থেকে শুরু হয়েছে বাগানের একটা গোল খাওয়া রোগ। বেঙ্গালুরু ম্যাচ, ইনফ্যাক্ট পাঞ্জাব ম্যাচেও আপনারা দেখেছিলেন একটা গোলে ডিফেন্সের ফাঁক ফোকর। এরপর বেঙ্গালুরু ম্যাচ এবং শেষে ডুরান্ড কাপের ফাইনালে নর্থ ইস্টের বিরুদ্ধে দু গোলে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত দুই দুই গোলের ড্র মূল টাইমে, মেন টাইমে, এবং তারপর টাই ব্রেকারে হার। এরপর যদি আসা যায় এসিএল ট্যুর খেলা, সেখানেও একটা খুবই বলবো গোলশূন্যভাবে শেষ হলেও অজস্র গোলের সুযোগ মিস এবং সেরকমভাবে খেলাটাই দানা বাঁধলো না Mohun Bagan এর। যদি আইএসএলের কথায় আসা যায়, আইএসএলেও কিন্তু আপনারা যদি দেখেন যে প্রথম ম্যাচে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধেও কিন্তু দু গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত দুই দুই গোলে ড্র। কোনো কিছুই যেন ঠিক চলছে না বাগান টিমটার এখন। তবে আজকে স্বস্তির কথা, বাগান টিমে হয়তো ফিরতে পারেন জেমি ম্যাকলারেন। প্রথম একাদশে না থাকলেও মূল আঠেরো দলের আঠেরো জনের দলে থাকবেন। তবে আবারও একটা অস্বস্তি, ডিফেন্সে আলবার্তো রদ্রিগেজ থাকবেন না। তবে এই যে গোলের বিভিন্ন সুযোগ নষ্ট এবং এই সমস্ত বিষয়টাই কিন্তু বাগানের পরিস্থিতিটা, বাগানের যে বাগানের সংসারে যে আমেজটা, সেটা একটা গোমরা পরিবেশ, একটা একটুখানি ভারী, যে সবসময় যে হাসি ঠাট্টায় মেতে থাকেন যে পরিবার, সেই পরিবারে হঠাৎই এইরকম পারফরমেন্সের ফলে এত গোল মিস বা ডিফেন্সের গোল হজম, সব কিছুর ফলেই কিন্তু একটা দম বন্ধ করা পরিবেশ সৃষ্টি হয়েছে বাগানে। গতকাল অনুশীলনের শেষে অন্য সময় দেখা যায়, বিশেষ করে জেসন কামিংস যে সবসময় খোশ মেজাজে থাকে, সেও কিন্তু সেই রকম মেজাজে নেই এবং গতকাল অনুশীলন করে কিন্তু আলাদা নিজে চলে যান এবং সমর্থকদের সাথেও সেভাবে তিনি কমিউনিকেট করেননি। দিমিত্রি পেত্রাতসকেও কিন্তু অন্য দিনের মতন খোশ মেজাজে দেখা গেল না। তো এই সমস্ত বিষয় একটাই জয় বা একটা ভালো পারফরমেন্স, দিমিত্রি নিজেও এই মরশুমে অন্ততপক্ষে নিজের সেরা পারফরমেন্সের ধারে কাছে নেই। নিজের সেরাটা দিচ্ছেন, নিজে সবসময় হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, কিন্তু ফর্ম যেটা বা সেটা এখনও পর্যন্ত ফিরে পারেননি। যে দিমিকে আমরা দেখতে অভ্যস্ত, সেই দিমিকে এখনও পর্যন্ত মোহন জনতা দেখতে পায়নি। তাই জন্যই হয়তো কিছুটা হলেও পরিবেশটা এখনও দম বন্ধ করা। একটা জয় বা একটা ভালো পারফরমেন্স, একটা দিমির পা থেকে গোল, জেমি জেসন কামিংসের গোল, কিন্তু পুরো পরিবেশটাকে আবার কিন্তু সেই নর্মাল যেমনটা আমরা দেখতে অভ্যস্ত বাগান শিবিরে গত কয়েক বছরে, সেই পরিবেশটা আবার ফিরিয়ে দিতে পারে। আর আজকের ম্যাচে কেমন দল সাজানো হবে সেই কথা বলতে গেলে কিন্তু মনে করা হচ্ছে হতে পারে এমনটা, এটাই হবে যে আমরা নিশ্চিত বলছি না, তবে তিন বিদেশি নিয়ে হয়তো শুরু করতে পারে বাগান শিবির। সেক্ষেত্রে জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেনকে হয়তো বেঞ্চে বসেই প্রথমে শুরু করতে হবে এবং গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রি পেত্রাতোস এবং টম অলড্রেডকে দিয়ে শুরু করতে বাগান শিবির পারে। এবং সেক্ষেত্রে ডিফেন্সে শুভাশিস, আশিস রায় এবং দীপেন্দু, টম অলড্রেড, মাঝ মাঠে আপুইয়া, থাপা এবং লিস্টন এবং মনবীর এবং আপফ্রন্টে গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেত্রাতোস। এই হতে পারে বাগানের কিন্তু প্রথম একাদশে এইরকম হতে পারে। তবে এখনও পর্যন্ত দেখার বিষয় শেষ পর্যন্ত এই বিষয়ে স্টিক করেন না দলে শেষ মুহূর্তে কোনো পরিবর্তন করেন জেসন কামিংস বা জেমি ম্যাকলারেনকে প্রথম একাদশে রেখে একটা চমক দেন হোসে মলিনা, সেটা তো শেষ পর্যন্ত দেখার বিষয়। তবে ওই যেটা বললাম, বাগানের এই দমবন্ধ পরিবেশটাকে কিন্তু ঘুচাতে কিন্তু দরকার একটা জয়, একটা ভালো পারফরমেন্স, দিমি জেমি দিমি বা জেসন কামিংসের পা থেকে একটা গোল, সব কিছুই কিন্তু বাগানের পরিবেশটাকে পুরো পরিবর্তন করতে পারে। আপনারা কি মনে করছেন আজকে Mohun Bagan এর পারফরমেন্স কেমন হবে? Mohun Bagan সমর্থকরা কী মনে করছেন? সমস্ত কিছু কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।